আপনি কি জানেন, শরীরে রক্ত কম হলে দুর্বলতা, মাথা ঘোরা, শ্বাস নিতে কষ্ট আর সারাদিন ক্লান্ত লাগে? আজকের এই ভিডিওতে জানবেন কোন কোন খাবার খেলে রক্ত বাড়ে এবং তার উপকারিতা কী। ১. পালং শাক। পালং শাকে প্রচুর আয়রন ও ফলিক অ্যাসিড থাকে। এটি হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে এবং শরীরকে শক্তিশালী করে। ২. বিট। বিট রক্ত পরিষ্কার করে ও নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে। রক্তশূন্যতা কমাতে বিট খুবই উপকারী। ৩. খেজুর। খেজুরে আয়রন ও ভিটামিন বি থাকে। দুর্বলতা দূর করে এবং দ্রুত রক্ত বাড়ায়। ৪. ডাল ও ছোলা। ডাল, ছোলা ও মসুরিতে প্রচুর প্রোটিন ও আয়রন রয়েছে। নিয়মিত খেলে রক্তের পরিমাণ ধীরে ধীরে বাড়ে। ৫. ডালিম। ডালিম রক্ত সঞ্চালন ঠিক রাখে। হিমোগ্লোবিন বাড়াতে ডালিম খুব কার্যকর। ৬. কলিজা, মুরগি বা গরু। কলিজায় সবচেয়ে বেশি আয়রন থাকে। খুব দ্রুত রক্ত বাড়াতে সাহায্য করে। ৭. কিসমিস। কিসমিস আয়রনের ভালো উৎস। প্রতিদিন ভিজিয়ে খেলে রক্তস্বল্পতা কমে। রক্ত বাড়লে শরীরের দুর্বলতা কমে, মাথা ঘোরা বন্ধ হয়, ত্বক উজ্জ্বল হয়, শক্তি ও কর্মক্ষমতা বাড়ে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে অবশ্যই লাইক দিন। কমেন্টে জানান আপনি কোন খাবারটা নিয়মিত খান এবং এমন স্বাস্থ্য ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।